দর্শক, ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি এটি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পেছনে এই বাড়িটির অনেক ইতিহাস লেখা রয়েছে। ঐতিহাসিক ৬ দফা সহ অনেক গুরুত্বপূর্ণ ঘোষণা আসে এই বাড়ি থেকে। আর আজ এই বাড়িটি একটি পাবলিক টয়লেটে পরিণত হয়েছে। স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার একদলীয় শাসন ব্যবস্থা, গণতন্ত্র হত্যা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলিয়ে দিয়ে নিজেকে ক্ষমতায় রাখার যে দম্ভ অহংকার, তাই আজ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। বাংলাদেশের রাজনীতিবিদদের এই বাড়ি থেকে শিক্ষা নিতে হবে, কেননা স্বৈরাচারের শেষ পরিণতি এমনটাই হয়। স্বৈরাচার শেখ হাসিনা গুম, খুন, হত্যা সহ বিনা ভোটের যে নির্বাচনগুলো দিয়েছিল, সেগুলোই কিন্তু মানুষের মনে ক্ষোভ তৈরি করেছিল। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ আজ ধানমন্ডির ৩২ নম্বর এই বাড়িটি দেখলেই বোঝা যায়। কিছুদিন আগেও কিন্তু এটি একটি জাদুঘর ছিল, স্বর্ণাক্ষরে এই বাড়িটির ইতিহাস লেখা ছিল। তবে আজ মানুষ কিন্তু মুক্তির স্বাদ পেয়েছে, বরং এই বাড়িটি ভেঙে তারা এখান থেকে ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আর যেন কেউ পুনরায় স্বৈরাচার হতে না পারে, তারও একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। তাই যারাই রাজনীতি করছেন তাদের অবশ্যই সচেতন হতে হবে। ক্ষমতার লোভ এবং ক্ষমতার যে পাওয়ার, সেটি কিন্তু সারা জীবন থাকবে না। ক্ষমতা হারাতেই হবে এবং ক্ষমতা হারিয়ে জনগণ কিন্তু তাদের হিস্যা বুঝে নেবে। যে যেমন করবে তার পরিণতি কিন্তু তেমনই হবে। পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো স্বৈরাচার শেষ পর্যন্ত টিকতে পারেনি, মজলুমদের বিজয় হয়েছে। তারই প্রমাণ কিন্তু এই ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি। তাই সকল দলের সকল রাজনৈতিক নেতাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, তারা কি করছে সেগুলো ভেবেচিন্তে করতে হবে। কেননা বাংলাদেশের ইতিহাস বলে, বাঙালির ইতিহাস বলে, তারা সবসময় স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। যেমনটি ঘটিয়েছেন ৯০-এর স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছেন, ঠিক একইভাবে ২০২৪ সালের জুলাই আগস্টের যে স্বৈরাচার ফ্যাসিস্টের পতন।